ইসকে নবী জিন্দাবাদ, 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 ইসকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো তারা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ রমণীর দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আল্লাহ আল্লাহ পাক জানিয়ে দিলেন, যদি ঈমান আনলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যেত তাহলে আল্লাহ পাক কথা বলতেন না। ও আমার বান্দা বান্দিরা, ও আমার ঈমানদারেরা, ও আমার মুমিন মুসলমানেরা, তোমরা তোমরা শোনো শোনো শোনো, আগে বাঁচো তুমি, তারপর তোমার পরিবারটাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ঈমান আনলে তার শর্তগুলো পালন করতে হবে। কি শর্ত? আমাকে ভয় করতে হবে, করার মতন করে ভয় করো। আর আমি আল্লাহকে ভয় করলে তোমরা রাস্তা কখনো ভুলে যাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবিতার ভাষায় বলছে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যেটা বলা গেল না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যার সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসো, ছলনার হাতছানি যতই আসো, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যেটা বলুন সুবহানাল্লাহ। কি বললো? যাদের অন্তরে খোদার ভয় আছে তারা কখনোই আল্লাহ রাস্তা ভুলে যায় না।